Signs of EQ. কিভাবে বুঝবেন যে আপনি ভালো EQ সম্পন্ন মানুষ হয়ে উঠছেন বা আগে যেরকম আপনার EQ ছিল আস্তে আস্তে এটাকে ডেভেলপ করতে পারছেন? Number 1, Discipline. মানুষ ডেডলাইন ছাড়া কাজ করে না। আপনার 7 দিন সময়, 6 দিন আপনি ঘুমাবেন, 7 নম্বর দিন যে ডেডলাইনের আগে দৌড়াদৌড়ি শুরু হবে। বাচ্চাকাল থেকেই অভ্যাস আমাদের শুরু হয়, পরীক্ষার আগের রাতের পড়া, আস্তে আস্তে ইন্টারভিউর আগের রাতের প্রিপারেশন, সিভি বানানো, এরপরে জব লাইফেও কাজের ঠিক আগের মোমেন্টে কাজ নিয়ে দৌড়াদৌড়ি। সো Discipline হলো আপনার এখন মন চাচ্ছে না, আপনি কাজ করছেন না, এইটা যদি ভেঙে আপনার যখন মন চাচ্ছে না কাজ করার তখনও ওই Discipline মেনটেন করে যদি আপনি কাজ করতে পারেন, that means you are showing a good sign of EQ. For example, আমার এই মুহূর্তে ভিডিও করার একদম ইচ্ছা করছিল না, আমার চুলটা অনেক বড় হয়ে আছে, দেখতেও ভালো লাগছে না, বাট আমি চুল কাটতেও যাইনি কারণ আমার ইচ্ছা করছিল না, বাট তাও অর্ধেক Discipline দেখিয়ে অ্যাটলিস্ট ভিডিওটা করছি। সো হাফ EQ আমি শো করছি। Number 2, clarity about your own emotion. আপনি এখন যেটা ফিল করছেন সেটাকে যদি একটা শব্দে রূপান্তরিত করতে পারেন, for example joy, happiness, peacefulness, melancholy, nostalgia, এই যে বিভিন্ন ওয়ার্ড আছে, আপনি এক্স্যাক্টলি আপনার ইমোশনটাকে যদি একটা এক্সপ্রেসিবল ওয়ার্ডে রূপান্তরিত করতে পারেন, তার মানে আপনার ইমোশনের ব্যাপারে আপনার ক্ল্যারিটি আছে। So that's the second sign of EQ. Third sign, meta awareness. So what's the difference between self awareness and meta awareness? Self awareness আশেপাশের জিনিসের ব্যাপারে অ্যাওয়্যার থাকা। Meta-Awareness হলো আপনি যে অ্যাওয়্যার আছেন এটার ব্যাপারে অ্যাওয়্যারনেস কাজ করা। সো আপনি বুঝতে পারছেন যে আপনার এই আশেপাশের বিষয়াদি নিয়ে অ্যাওয়্যারনেস বেশ ভালো। সো আপনি যে aware about the fact that you are aware of the other things is what you call meta awareness. Next point, Emotional dynamic. তার মানে আপনি ইমোশনালি স্ট্যাটিক না, আপনি ইমোশনালি ডাইনামিক। আপনি সারাক্ষণই না, আবার সারাক্ষণই খুবই কষ্টে না, আবার সারাক্ষণ নাচানাচি করছেন তা না। So you're dynamic. Of course লাইফে আপস থাকে, ডাউনস থাকে। কিছু টাইম হয়তো বা you're not feeling good, কিছু time you're feeling really energetic, really happy, really vibrant, really like doing something. So এই যে ডাইনামিকটা কাজ করে, so it's not static, it's variable, it's dynamic. So emotionally you have to be dynamic. Next point, communication Efficiency. আপনি কত সুন্দর করে আপনার মনের ভাব কমিউনিকেট করতে পারছেন, আপনি যেটা ফিল করছেন এটাকে আশেপাশে মানুষকে বোঝাতে পারছেন, আপনি যে জিনিস চিন্তা করছেন বা আপনি কতটুকু এনার্জেটিক এই জিনিসটাকে সামনের মানুষকে বোঝাতে পারছেন। আপনি একটা নতুন আইডিয়া পেয়েছেন, you are really feeling like doing it, আপনি এটার ব্যাপারে ফুল অন কনফিডেন্ট, আপনি কি কনফিডেন্সটা সামনের মানুষের মধ্যে ট্রান্সফার করতে পারছেন? আপনার এই কমিউনিকেশন ক্যাপাসিটিকে গ্রো করতে পারছেন কিনা? That's what you called communication efficiency. And the final point, avoid loop. What do you mean by that? আমরা দিনে অলমোস্ট 80 to 90% সময় আগের যে ইমোশনাল স্টেট ছিল, আগের যে চিন্তা ভাবনা ছিল, ওগুলোর মধ্যেই থাকি, নতুন কিন্তু কিছু করা হয় না। বা আগের চিন্তাগুলো নিয়ে ঘুরপাক খাই, আগের ইমোশনাল স্টেটের ভিতরেই থাকতে থাকি। সো এই যে একটা লুপে পড়ে যাই, সো যারা অনেক স্যাড একটা লুপে পড়ে সারাদিন স্যাড থাকে, যারা একটু হালকা মন মেজাজ ভালো নাই ওই লুপে পড়ে যাচ্ছে, কেউ হয়তো বা অনেক একটা বাজে ফেইলারের মধ্যে দিয়ে যাচ্ছে, সে যে একটা ডাউন ফিল করছে ওই লুপেই আছে। এই লুপকে যে ভেঙে বের হওয়া যায় এই চিন্তা আমাদের মাথায় আসে না। So be aware of the loops. যেই লুপে আপনি অলরেডি পড়ে আছেন, নো that যে এই লুপ থেকে ভেঙে বের হয়ে আসা খুবই খুবই সম্ভব। তো যদি কখনো লুপে পড়ে থাকেন, first be aware of that, second break out of that loop. So these are the 6 signs of EQ. So আপনার EQ ভালো হয়ে থাকলে এই সব জায়গায় আপনি খুব ভালো মার্ক পাবেন। আর যদি আপনি যেহেতু কোর্সটা করছেন, আপনি চান আপনি ইমোশনাল ইন্টেলিজেন্স জন্য বেটার হয়, সো এখন একটা খাতা কলম নিয়ে এই 6টা পয়েন্ট লিখে ফেলেন এবং লিখে নিজে নিজেকে মার্ক করেন যে কোনটাতে আউট অফ 10 আপনি কত মার্ক পাচ্ছেন। যেতে একটু কম মার্ক পাচ্ছেন, চেষ্টা করেন ওই পয়েন্টগুলোকে কালকে থেকেই কীভাবে ডেভেলপ করা যায়।